আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ট্রলির ভিডিও নিয়ে উপস্থাপন করছি। ট্রলি বা বডি আপনারা যাই যে যাই বলেন, আমাদের এলাকায় আমরা বডি বলি, ট্রলিও বলি। ডাবল চাকার ট্রলি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। Full fresh, second hand, full fresh, দেখতেই পারতেছেন জক লাগানো আছে, সব কিছু একেবারে ওকে, এক টাকারও কোনো কাজ নেই। শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর ট্রলিতে লাগাবেন বা আপনার গাড়িতে লাগাবেন, নিয়ে চালাবেন, সমস্যা নেই। একেবারে কোনো কিছু টাচ করতে হবে না, ফুল ফ্রেশ। এটার ঠিকানা হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, অবশ্যই দামাদামি করে নেবেন। দেখতেই পাচ্ছেন, আপনার লোকেশনে যাবেন, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যাওয়ার আগে কন্ট্যাক্ট করবেন মহাজনের সঙ্গে, করে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।